আমরা নেপাল যাব ইএমআই সিস্টেম করে। ইএমআই অর্থাৎ আপনি ধরেন যদি আমরা আমাদের নেপালের প্যাকেজে 52,900 টাকা, আপনি যদি 6 মাসে নিতে চান 6 নং 54, 9,000 টাকার মতো পড়বে। যদি 6 মাসে নিতে চান 9,000 টাকার মতো পড়বে, 9,000 সামথিং হবে। এটা দিয়ে কিন্তু 6 মাসে আপনি নেপালের বিল পরিশোধ করতে পারবেন। কিন্তু আপনার একটা শর্ত হচ্ছে আপনাকে ক্রেডিট কার্ড থাকতে হবে। ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই এই সুযোগটা নিতে পারবেন না। কারণ হচ্ছে আপনার কাছ থেকে যে আমরা এই ইএমআই সিস্টেমটা চালু করে দিব, আমরা কিচ্ছু না, আমরা একটা গেটওয়ে, আমরা এই গেটওয়ে হয়ে আপনার কার্ড, যে ব্যাংকের কার্ড আছে ক্রেডিট কার্ড, ওই ক্রেডিট কার্ডটা আমরা মূলত মানে কার্ড দিয়ে টাকাটা আমরা ব্যাংক থেকে নিয়ে নিব, আপনার টাকাটা ব্যাংক পরিশোধ করবে, আপনি ব্যাংকে মাসে মাসে পরিশোধ করবেন। এর জন্য আপনার ধরেন 6 মাসে সম্ভবত 4.5% মেবি 4.5% ইন্টারেস্ট আসবে, বা কোনো ব্যাংক 5%। যদি 5% ইন্টারেস্ট আসে আপনার 6 মাসে 2,500 টাকা বা 3,000 টাকার মতো অতিরিক্ত আসবে, আপনার 54 বা 55,000 টাকার মতো আসবে। এটাকে আপনি 6 ভাগ করে দিয়ে দিবেন। এই 6 ভাগ করে দিলে কিন্তু আপনার এই 6 মাসে কিন্তু আপনার ঘোরার টাকা হয়ে গেল। আরেকটা বিষয় বলি, যদি আপনারা এই থাইল্যান্ড যেতে চান, থাইল্যান্ডে কিন্তু আমার 49,900 টাকার প্যাকেজ, সেটা নিয়ে আরেকটা নয় ভিডিও দিয়ে থাইল্যান্ডে আলাদা করবো। আমাদের নেপালের 29 তারিখ, এপ্রিল মাসের 29 তারিখ নেপাল যাব। 29 থাকবো, 30 থাকবো, 1 থাকবো, 2 থাকবো, 3 তারিখে আমরা ব্যাক করবো। এটা হচ্ছে আমাদের টার্গেট। বাংলাদেশ বিমানে যাব, সে টার্গেট নিয়ে এগিয়ে যাচ্ছি। মানে 9,000 সামথিং টাকা দিয়ে আপনারা ইয়ে যাবেন। আমি স্ক্রিনে ডিটেলস দিয়ে দিব হিসাবটা করে, 9,000 সামথিং খরচ হবে। আপনারা নেপাল ঘুরে আসুন, 6 মাসে টাকা পরিশোধ করুন। যাদের ক্রেডিট কার্ড আছে তারাই কেবল এই সুযোগটা নিতে পারবেন। আর যাদের ক্রেডিট কার্ড নাই তারাও যদি এই সুযোগ নিতে চান তাহলে সেটা কিভাবে করব, সেই ক্রেডিট কার্ড কিভাবে নেবেন সেই সিস্টেমটা আমি একটা ভিডিও বানাবো। আমি নতুন একটা ক্রেডিট কার্ড করব, সেই ক্রেডিট কার্ড ফিক্সড ডিপোজিট কিভাবে করব, কোথায় গেলে কি হবে, ওই ফিক্সড ডিপোজিট করে যে ইন্টারেস্ট আসবে, ওই ইন্টারেস্ট দিয়েই আপনার কিন্তু 6 মাস বা 1 বছরের যে ইন্টারেস্ট আসবে, ওই ইন্টারেস্টের টাকাই কিন্তু আপনি করতে পারবেন। যদি আপনার 6 মাসে 5% ইন্টারেস্ট আসে, আপনি কিন্তু ওই 5% ইন্টারেস্ট অলরেডি ব্যাংক থেকে পেয়ে যাবেন। সেই সিস্টেমটাই বুঝাবো কিভাবে সহজে শর্টকাটে আপনি আপনার এই ভ্রমণ হয়ে গেল, প্লাস আপনার একটা সঞ্চয় হয়ে যাবে। এটা কিন্তু ফিক্সড ডিপোজিট একটা সঞ্চয়, আপনার সঞ্চয় হয়ে যাচ্ছে, ভ্রমণ হয়ে যাচ্ছে, দুই ধরনের হয়ে যাচ্ছে। আবার কেউ কেউ আছে যে এই ইন্টারেস্টের মধ্যে যায় না, তাদের হিসাবটা আলাদা, তারা যদি ক্যাশ দিয়ে যেতে চান যেতে পারেন। কিন্তু যারা এই সিস্টেমে যেতে চান তারা যদি এসে বলেন যে না আমরা লাভের মধ্যে কেন যাব, এই ইন্টারেস্টের আওতায় কেন ফেলে দিচ্ছেন, আপনাদের আমাদেরকে সুদ কেন খাওয়াচ্ছেন, তাহলে আপনারা দয়া করে ক্রেডিট কার্ডের নিয়মে যায় না, ক্রেডিট কার্ডে যায় না। ক্রেডিট কার্ড নিতে হলে অবশ্যই আপনাকে লাভের যে একটা বিষয়, ইন্টারেস্টের বিষয়, সেটা কিন্তু আপনাকে আসতেই হবে।